ড্রাইভিং লাইসেন্স মেলায় এসে উপস্থিত হন হুগলি জেলার পুলিশ সুপার, সঙ্গে ছিলেন আরামবাগ মহকুমার এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, হরিণখোলা ক্যাম্পের ওসি অনিমেষ গুইন ও আরও অনেকে। তিনি সকল বাইক আরোহীদের হেলমেট ব্যবহার করে বাইক চালানোর নির্দেশ দেন, যাতে অ্যাক্সিডেন্ট উপেক্ষা করে জীবন বাঁচানো সম্ভব। এই ড্রাইভিং লাইসেন্স মেলা আরও একবার মার্চ বাই এপ্রিল মাসে অনুষ্ঠিত হয় বলে জানান পুলিশ সুপার।
নাম্বারটা জেনে নিই কালকে।
কাল আজ মিডিয়া
আচ্ছা, কতজনকে পাওয়া গেছে কালকে?
কালার আজ
কালকে হয়েছিল ড্রাইভিং লাইসেন্স মেলাতে তিনশো পঁয়ত্রিশ, আর আজকে তিনশো অব্দি হয়ে গেছে। এখনো বাইরে একটু লাইন আছে আর কি। কালকে একটু লোকদের একটু অসুবিধা হয়ে গেছিলো। কালকে আমি আপনাদের পোর্টালেও দেখেছিলাম আর কি, মানে একটু সার্ভারটা ডাউন হয়ে গেছিলো।
সবাই লাইনে পরপর দাঁড়িয়ে পড়বেন।
আমাদের আমাদের আমরা একটু হেল্পলেস ছিলাম, আমাদের কিছু করার ছিল না, কিন্তু একটু অসুবিধা। কিন্তু আজকে যাই হোক কোনো সার্ভারের কোনো প্রবলেম নেই, এখন খুব ভালোভাবেই চলছে। তো আমরা আশা করছি কি এটা ড্রাইভিং লাইসেন্স মেলাতে লোকরা উপকৃত হয়েছে। এবং আমাদের একটাই আছে, যারা যারা আমাদের যাদেরকে আমরা লার্নিং লার্নার লাইসেন্স যেটা আছে আমরা দিলাম আর কি, ওদেরকে একটাই আমাদের অনুরোধ আছে, সবাইকে একটাই মেসেজ দেওয়া হচ্ছে কি যাই বেরোচ্ছে মানে যাই বা যখনই বেরোচ্ছেন একটু হেলমেটটা একটু পরে যদি বেরোয় তাহলে আমাদের এটা খুব ভালো হয়। কেন কি কিছু হলে আমরা তো চাই কোনো অ্যাক্সিডেন্ট না হোক, কিন্তু কিছু অ্যাক্সিডেন্টও যদি হয় তাহলে অ্যাটলিস্ট কোনো ওরকম বেশি ক্ষতি হবে না। ওইটাই আমাদের মেসেজ আর কি আছে।
বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে, এখন চারটে পর্যন্ত হবে এমনটাই জানানো হচ্ছে। এরপর কি পরিষেবা
কি চারটা পর্যন্তই হতে পারে, অনেকজন আমরা যত যতক্ষণ পারি আর কি, চারটা অবধি অ্যাকচুয়ালি এই জিনিসটা আছে, সার্ভারটা চারটা অবধি আছে আর কি, তারপরে সার্ভারটা স্লো হয়ে যায়।
ওখানে নামটা লেখাবেন, নামটা লিখিয়ে লাইনে এক এক করে পেছনে দাঁড়িয়ে যাবেন।
সেজন্য যত তাড়াতাড়ি আমরা পারি, যতজনকে আমরা পারি আমরা ওটুকু করবো। আপনি ওটা
আবারও কি হবে এখানে?
স্যার, এই উদ্যোগ কি দুদিনে সম্পূর্ণ হবে না আরও বাড়ানো হবে?
আমি দেখলাম, হ্যাঁ ডেফিনেট ডেফিনেট না না আরও আরও আবার আমরা করবো, কেন করবো আবারও দু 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 মানে দুই দিনে টু ডেজে আমরা ডেফিনেট, কারণ কি এখানে হেভি ডিমান্ড, মানে আমরা এক্সপেক্ট করিনি কি লোকদের এত মানে ভিড় হবে, তো সেই জন্য আমরা ডেফিনেটলি এখানে লাইসেন্স মেলা probably in the month of March বা এপ্রিল আমরা ডেফিনেটলি করবো।
আচ্ছা স্যার, পুলিশ কি গাড়ি রাস্তায় ধরছে বলে এত লাইসেন্সের জন্য ভিড় মনে হচ্ছে?
দেখেন এটা মানে আমরা এটা এরকম ধরা ধরা বলা ওন্ট বি রাইট, কিন্তু আমাদের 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 একটাই আছে, দেখেন prosecution is not the main aim.
স্যার, সেফটি
আমি এটাই বলতে চাই, দেখেন আমাদের এটাই হলো কি কোনোভাবে যদি আই মানে অ্যাক্সিডেন্ট যদি আমাদের কমানো যায়, ছোটো ছোটো জিনিসে যদি একটু ধ্যান রাখা যায়, যেরকম ট্রিপল রাইডিং যদি না কেউ করে, এবং মোবাইল ফোন, এটা আমাদের সবচেয়ে মানে মোবাইল ফোন চালাতে চালাতে মানে গাড়ি চালাচ্ছে মোবাইল ফোন চালাচ্ছে, এবং হেলমেট, যেমন টু হুইলারে এই দুই তিনটা জিনিস যদি একটু ধ্যান রাখা যায় তাহলে আমার মনে হয় একটু খুব ভালো হয় আর কি, সবাই পক্ষে খুব ভালো হয় আর কি। লিস্ট অ্যাক্সিডেন্ট হলেও প্রাণটা লিস্ট প্রাণ প্রাণটা হানি হবে না। তো
স্যার, এই আরামবাগে যেমন হচ্ছে গোঘাট, পুরশুড়া, খানাকুল, তারা কীভাবে ক্যাম্প করার ইচ্ছা আছে আগামী দিনে?
আমাদের সিঙ্গুরে করাচ্ছি, আরামবাগে করাচ্ছি, একটা গোঘাটে যদি পোলবাতেও একটা হয়েছে, গোঘাটে কি করলে ভালো?
গো গোঘাট, খানাকুল।
হ্যাঁ ঠিক আছে, আমরা আরামবাগ সাব ডিভিশনে আরেকটা আমরা
আরামবাগেও তো অনেক চাহিদা।
যাদের হয়ে গেছে তারা স্টেজের বাদিক থেকে নেমে বেরিয়ে যাবেন।
প্ল্যান করবো, হয় গোঘাট বা খানাকুলের দুটোর মধ্যে একটা জায়গাতে আমরা ডেফিনেটলি প্ল্যান করবো। আমাদের অ্যাকচুয়ালি আর কিছু না, একটু মানে একটু তার আগে একটু ভেবে, লজিস্টিক তো সব কিছু ভেবে, এরকম একটা বড় হল বা এরকম একটা জায়গায় যেখানে এটা করা যায়, এটা একটু দেখে তারপর আমরা ডেফিনেটলি করব।
তবে অ্যাক্সিডেন্ট রুখতে তো আপনি পঞ্চায়েতকে প্রাইজের একটা সিদ্ধান্ত নিয়েছেন।
দেখেন, ওটা আর কিছু না, আমাদের এটাই দেখেন একটা একটা জিনিস আছে, অ্যাক্সিডেন্টটা কম করানো এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে মৃত্যুটা হয় ওটা খুবই মানে মানে দুঃখজনক, মানে সবার জন্য দুঃখজনক।
পাঁচজন আসুন, পাঁচজন।
আর সবচেয়ে বড় কথা, অ্যাক্সিডেন্টের যারা অ্যাক্সিডেন্টে যারা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যদি মারা যায় তার ফ্যামিলির জন্য অত্যন্ত দুঃখজনক।
এখানে নাম এন্ট্রি করা, নাম এন্ট্রি করে যে কোনো একটা লাইন গিয়ে দাঁড়িয়ে পড়ুন।
তো আমরা একটা চাচ্ছি কি এই যে মেসেজটা আছে কি অ্যাক্সিডেন্ট হলে বা এবং যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায় সঙ্গে সঙ্গে যদি আপনার হসপিটালে বা ইয়েতে যদি যেতে পারে, যদি প্রাণটা যদি বেঁচে যায়, এটা আমাদের টার্গেট ছিল।
সবার কাছে আবার অনুরোধ করছি, আপনারা যখন মোটরসাইকেল চালাবেন অবশ্যই হেলমেটটা পরবেন।
এটার জন্য আমরা চাই কি উপর মানে not just sub division, district sub division না, পুরো একদম গ্রাম পঞ্চায়েত লেভেল অব্দি আমরা মেসেজটা পৌঁছাতে চাই। তো দেখা যাক,
স্যার, হঠাৎ হঠাৎ করে এই উদ্যোগ কেন হঠাৎ করে এলো যে আপনাদের প্রায়
আর কিছু না, এটাই আমাদের টার্গেট আছে দু হাজার পঁচিশে কোনো কোনোভাবে যদি আমরা অ্যাক্সিডেন্ট মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আর সংখ্যা বা ওরকম যদি আমরা ওটাকে একটু যদি নজরে এনে ভালো করে যদি যা যা স্টেপস নেওয়া আমরা যদি কম করতে পারি, মানুষের প্রাণ বাঁচাতে পারি।
না, এমনি রাস্তাঘাটের পরিকাঠামোগত কিছু প্রবলেম হয়।
আছে, ডেফিনেটলি আছে, যেখানে যেখানে আছে, যেরকম এখানে যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল বা ব্ল্যাক স্পট ছিল, আপনারা দেখবেন কত মানে মোট এক সপ্তাহ আগেই এসডিপিও এবং অনেক ট্রাফিকের যারা আছে গেছিলো স্পটে গিয়ে কী কী করানো যায়, এবং কি আপনার ট্রাফিক is basically তিনটা ই বলা হয়, একটা হলো এনফোর্সমেন্ট, একটা হলো এডুকেশন, আর একটা হলো ইঞ্জিনিয়ারিং। তো এনফোর্সমেন্টটা যেটা আপনি বললেন আর কি, সেকেন্ড হলো বেসিক্যালি এডুকেশন। এডুকেশন আর টাইম টু টাইম যেটা safe drive save life week হয়েছিল, যেখানে অনেক ডিফারেন্ট প্রকল্প মানে আমরা অনেক স্টেপস মানে নেওয়া হয়েছিল জায়গায় জায়গায় পুরো ডিস্ট্রিক্টে। আর থার্ড হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং মানে কোনো একটা জায়গাতে যেটা রোডটা যদি একটু খারাপ হয়, যেরকম দেখবেন এখানে স্পিড ব্রেকার সিঙ্গুরে অনেকগুলো জায়গায় জায়গায় স্পিড ব্রেকার লাগানো হয়েছিল। স্কুলের আগে আমাদের ওটাই সব টার্গেট আছে, কোনো স্কুলের আগে যেরকম বাচ্চারা বেরোয়, তো বাচ্চারা তো কোনো বাচ্চা ছুটে হঠাৎ করে ছুটে চলে গেলো, তো গাড়ি যদি একটা স্পিডে আসে তো ভয় থাকে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার, তো আমরা সেইখানে জায়গা এখানে স্পিড ব্রেকারও লাগানো হয়েছে। তো দেখা যাক। এবং একটা যেটা জিনিস আছে কি আপনারা দেখেছেন আমরা এখানে অ্যাম্বুলেন্সের একটা মানে নতুন করে একটা সুবিধা, ওই নাম্বারটাও আছে, তো ওটা ওটারও ভালো আমরা পরিষেবা পাচ্ছি আর কি। মানে আরও হোপফুলি আরও দুটো অ্যাম্বুলেন্স পাবো আর কি, যেটা ওই ওই সাইডে, কিন্তু এখনের জন্য দুটো অ্যাম্বুলেন্স করা হয়েছে, যেটার জন্য কারো যদি বাই চান্স অ্যাক্সিডেন্টও যদি যায় চট করে আর কি ওর নিয়ারেস্ট মেডিকেলের জন্য যদি পৌঁছানো যায়। তো দেখা যাক, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কত
স্যার, বাইকের সাইলেন্সার অন্য লাগিয়ে শব্দদূষণ প্রচুর গতিবেগে যাচ্ছে, এদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা?
হ্যাঁ, ওদের সাউন্ড একটা আমি প্রসিকিউশনের সেকশনটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু ওটার ওটার বিরুদ্ধেও টাইম টু টাইম আমরা অ্যাকশন নিই আর এবং নেবো।
লোগোটা নামাও একটু, মনে রাখো।
আপনারা যখন পয়েন্ট আউট করেছেন সাইলেন্সারের যে আওয়াজ যেটা আছে।
স্যার স্যার আরেকটা এখন দেখা দেখা যাচ্ছে কিছু কিছু ছেলে, ইয়ং ছেলে নাম্বার প্লেট লাগাচ্ছে, বিনা নাম্বার প্লেট ঘুরছে, এই ব্যাপারে কি অ্যাকশন নিচ্ছে?
স্যার দেখা যাচ্ছে
আর এই নাম্বার বিনা নাম্বার প্লেটে number one is very dangerous. কেন ডেঞ্জারাস? কেন কি অ্যাকশন তো দেখেন, অ্যাকশন তো ডেফিনেটলি নেওয়া হচ্ছে, কেন কি স্পেশাল নাকা আমাদের যখনই হয় তো এখানে নাকাতে আপনার নাম্বারে মানে এইসব গাড়ি স্পেসিফিক স্পেসিফিকলি তখন আরও ধরা যায়। আর স্পেশাল নাকা কখন হবে কি হবে এটা কেউ বলতে পারবে না, কেন কি এটা আমরা সারপ্রাইজ অ্যাজ এ সারপ্রাইজই রাখি আর কি। যেরকম মেবি আজকেও হতে পারে দু ঘন্টার জন্য বা কালকেও হতে পারে, যা আছে। তো এই সময়টাতে এইসব বাইক মানে আরও বেশি ধরা যায়। তো এইসব বাইক কেন আরও মানে দরকার, আরও আমাদের কেন কড়া কড়াভাবে এটাকে দেখা দরকার, কেন কি কী হতে পারে কি এইসব বাইক চুরির বাইকও হতে পারে, এইসব বাইক মেবি অন্য ক্রাইমের জন্য ইউজ হতে পারে। তো এটা খুব ইম্পর্টেন্ট আছে। আমরা কিন্তু টাইম টু টাইম অনেক আমাদের এরকম বিনা নাম্বার প্লেটের বাইক বা ভুল নাম্বার প্লেটের বাইকও আমাদের অনেকবার পাওয়া গেছে। তো ওটাতে আমরা আমাদের মানে যে লিগাল অ্যাকশন যেটা আছে আমরা ওইভাবেই লিগাল অ্যাকশন নেওয়া হবে। Thank you, thank you.
Thank you sir.
বাবার নাম হয়, এরপরে অনেকে লাইন দিয়ে ঘুরে গেছে, তারা আবার কীভাবে কী করবে?
মানে এখানে কি বলেছেন, কি প্রবলেম কি আছে?
হ্যাঁ, প্রবলেমটা হচ্ছে যে আধারেতে বাবার নামটা নেই, কিন্তু যখন আপডেট করিয়েছিল তার আগে কিন্তু বাবার নামটা দেওয়া ছিল, এরকম কিন্তু অনেকেই ঘুরে গেছে।
আচ্ছা, একটু হাতটা ধরো। আচ্ছা,
যখন আপনি করে আধার ডেটাবেসে বাবার নামটা ইয়ে
তো এদের এদেরকে কি আবার আধার কার্ডটা আপডেট করতে লাগবে?
আধার কার্ড আপডেট
আধার
এটা এটাই বলবো, আধার কার্ড আপডেট করে আমরা যখন নেক্সট টাইম ক্যাম্প করবো এটা, কারণ কি এখানে একটা মানে আমাদের তো আমরা এখানে আধার কার্ডটা আপডেশন তো এটা this is not possible for us, কিন্তু আধার কার্ডটা আপডেট করে ডেফিনেটলি ওরা আসবে নেক্সট টাইম, আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
ম্যান্ডেটরি ফিল্ড স্যার ওটা।
মানে এই মেলায় আর সুযোগ হলো না, তার কারণ সময় লাগবে তো স্যার।
এটা সময় লাগবে, কারণ কি এটাতে আমাদেরও কিছু করার নেই, কারণ কি আধার কার্ড আপডেশন বা আধার কার্ড যদি কারোর ওরকম থাকে তো আমরাও মানে এখানে কতগুলো ফিল্ডস আছে যেগুলো ভরতে লাগবে, তো ম্যান্ডেটরি ফিল্ডস আছে, তো ওই ফিল্ডসগুলো যদি না থাকে বা ওটা যদি ভুল থাকে তো আমাদেরকে ওদেরকে আবার মানে মানে স্যাডলি ওদেরকে একটু মানে ফেরত পাঠাতে হয় কি এটা এগুলো একটু চেঞ্জ করে বা ঠিক করে আনবেন, আমরা নেক্সট টাইম।
হুম।
এই দেবেন না স্যার, আধার সেন্টার।